শক্তি কিন্তু অনেক রাজনৈতিক দল থেকে অনেক বেশি গভীর। আমরা নিবন্ধিত হওয়ার পর 9 এপ্রিল বাংলাদেশ নির্বাচন কমিটি নিবন্ধিত হওয়ার পর আমাদের লক্ষ্য উদ্দেশ্য এবং আমাদের যে কর্মসূচি আপনাদের জানানোর জন্য আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এবং আমি এখন আমার লিখিত বক্তব্য পাঠ করব। আমি আমার লিখিত বক্তব্য শুরু করছি। ঐক্য, শান্তি, সৌহার্দ্য এবং স্থিতি স্লোগান নিয়ে বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি নির্যাতিত, নিপীড়িত, শোষিত, অধিকার বঞ্চিত মানুষ, মাতৃ মাইনরিটি এই স্লোগান নিয়ে ওগো ওঠো জাগো এবং লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত থেমো না স্বামী বিবেকানন্দ এবং গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নয়, নয় কিছু ময় গান। কাজী নজরুল ইসলাম, নরাকারে ভূমণ্ডলে যতজন আছে এক জাতি বলে মান্য হবে মোর কাছে। গুরুচাঁদ ঠাকুরের এই যে বাণী, এই বাণীকে সামনে রেখে আপনাদের সম্মুখে মাইনরিটি জনতা পার্টির আগামী দিনের যে কর্মসূচি পেশ করছি। সংবাদ সম্মেলনে বিএমজেপির বক্তব্য। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শুভ অপরাহ্ন না পূর্বাহ্ন। আপনাদের সকলকে প্রকারভেদে আদাব, সালাম এবং নমস্কার জানাচ্ছি। বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি নিবন্ধনের পর প্রথম সংবাদ সম্মেলনে উপস্থিত জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের দল গত 9 এপ্রিল 2025 তারিখে বাংলাদেশ নির্বাচন কমিশনে নিবন্ধিত হয়েছে, যার নিবন্ধন নং 055। নিবন্ধনের পর প্রথম সংবাদ সম্মেলনে আপনাদের মাধ্যমে আমাদের দলীয় লক্ষ্য, উদ্দেশ্য ও কর্মসূচি দেশবাসীর উদ্দেশ্যে তুলে ধরতে চাই। তাদের দল গঠনের প্রেক্ষাপট সহ বাংলাদেশের পূর্বাপর বাস্তব কিছু চালচিত্রের বর্ণনা দেওয়ার প্রয়োজন বলে মনে করি। গণমাধ্যম প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দলের নাম মাইনরিটি শব্দটি যুক্ত রয়েছে। মূলত আধুনিক বিশ্বে ধর্ম, বর্ণ, শিক্ষা, দক্ষতা, কর্মসংস্থান, অর্থনীতি, প্রযুক্তি, জনপ্রতিনিধিত্ব সহ বিভিন্ন দিক থেকে যারা পিছিয়ে তারাই মাইনরিটি। অন্য কথায় নির্যাতিত, নিপীড়িত, শোষিত, অধিকার বঞ্চিত মানুষ মাত্রই মাইনরিটি। তবে বাংলাদেশে মাইনরিটি শব্দটি উচ্চারণ করলেই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রতিচ্ছবি মানসপটে ভেসে ওঠে। তারা বিভিন্ন যোগ্যতায় অন্যান্যদের সমমান বা কোনো কোনো ক্ষেত্রে এগিয়ে থাকলেও সর্বদা তাদের উপরই নিপীড়নের খড়গ নেমে আসে। 1947 সালে দেশভাগের পূর্বে ও পরে এ জনপদে মাইনরিটি হিসেবে বিভিন্ন ধর্মের অনুসারী, বিশেষ করে হিন্দুরা সবচেয়ে বেশি নিপীড়ন, বঞ্চনা, আক্রমণের শিকার হয়েছে। বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী ও ক্ষুদ্র নৃগোষ্ঠী এসব থেকে রেহাই পায়নি। ধর্মীয় নিপীড়নের কারণে দেশভাগের পর থেকে শুরু হয়েছে দেশত্যাগ। ঘর বাড়ি, জমি জমা সবকিছু ফেলে অনিশ্চয়তার পথে যাত্রা, কমতে থাকে এই ভূখণ্ডে হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জাতি ধর্ম, বর্ণ, জাত পাত, লিঙ্গ নির্বিশেষে বৈষম্যহীন ও বঞ্চনাহীন সমাজ ব্যবস্থা বিনির্মাণ, ধর্মীয় জাতিগত মাইনরিটিদের ধর্মীয় জাতিগত মাইনরিটিদের উপর আর কখনো অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, বঞ্চনার খড়গ নেমে আসবে না এবং অসাম্প্রদায়িক একটি দেশ গঠনে মহান আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য নিয়ে স্বাধীন বাংলাদেশ গঠিত হয়েছিল। দেশের সকল নাগরিকের সমমর্যাদা, সম অধিকার এবং সুশাসন, ন্যায় বিচার ভোগের নিশ্চয়তা দেওয়া হয়েছিল সংবিধানে। কিন্তু পরিতাপের বিষয়, প্রায় সকল ক্ষেত্রে রাষ্ট্রে চলেছে উল্টো পথে। এদেশের সাম্প্রদায়িকতা স্তিমিত না হয়ে সমাজের সর্বত্র পাল্লা দিয়ে বেড়েছে এ বিষ বাষ্পের প্রকোপ। রাজনৈতিক পট পরিবর্তন, নির্বাচন কিংবা অস্থিরতার সময় রাজনৈতিক হাতিয়ার হিসেবে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের উপর নির্যাতন, নিপীড়ন, অত্যাচারের গতি তীব্রতা পেয়েছে। বিএমজেপির মূল লক্ষ্য হল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা। সুপ্রিয় বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এর পদ্মে সংঘটিত হলো গণ অভ্যুত্থান 2024। এতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অগণিত মানুষ হতাহতের শিকার হয়েছে। তবে এক্ষেত্রেও কোথাও কোথাও রাজনৈতিক পরিচয়, ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের হত্যা, ঘরবাড়ি, ধর্মীয় স্থাপনা, ব্যবসা প্রতিষ্ঠান ইত্যাদি লুটপাট, ভাঙচুর, দখল এবং অগ্নিসংযোগ করা হয়েছে বা হচ্ছে। বর্ণিত প্রেক্ষাপটে বাংলাদেশের সকল নির্যাতিত, নিপীড়িত, শোষিত ও অধিকার বঞ্চিত মানুষের স্বার্থ আদায় ও সর্বোপরি নিরাপত্তা বিধান, সর্বোপরি সকলের সমমর্যাদা, সুশাসন, সমঅধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে গঠিত হয়েছে বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। অখণ্ড মানবতা ও বিশ্ব ঐক্যতাবাদী দর্শনে উজ্জীবিত হয়ে বিএমজেপির 5 দফা কর্মসূচি জাতির সামনে তুলে ধরা হলো। আমাদের দফা 1 নম্বর দফাটা হলো অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার আদর্শ প্রতিষ্ঠা করা। 2, বাংলাদেশকে 5টি রাজ্যে বিভক্ত করে 5টি রাজ্য সরকার ও একটি কেন্দ্রীয় সরকার প্রতিষ্ঠার মাধ্যমে বিকেন্দ্রীকৃত সরকার ব্যবস্থায় রাষ্ট্রের উন্নয়ন ত্বরান্বিত করা এবং সকল নাগরিক সুযোগ সুবিধা জনগণের দোরগোড়ায় দ্রুত পৌঁছে দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। 3, সর্বস্তরে দুর্নীতি প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করে রাষ্ট্রের মৌলিক ও সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করা। 4, জাতীয় শিক্ষাক্রমে সকল পর্যায়ে আধুনিক বিজ্ঞানভিত্তিক ও প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা সহ অসাম্প্রদায়িক চেতনার প্রতিফলনশীল পাঠ্যপুস্তক প্রণয়ন এবং পাঠদানের ব্যবস্থা কার্যকর করা। 5, ধর্মীয় জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়, পাহাড়ি ও সমতলের আদিবাসী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠা সহ তাদের অন্যান্য সমস্যা সমাধানের লক্ষ্যে নিম্নলিখিত পদক্ষেপ গ্রহণ করা। 1, ক, জাতিসংঘের Declaration on the Rights of Person belonging to national or ethnic, religious and linguistic minorities, bracket adopted in New York on 18 December 1992, General Assembly Resolution 47/135 অনুযায়ী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের পাশাপাশি পাহাড়ি ও সমতলের আদিবাসীদের সংখ্যালঘু হিসেবে স্বীকৃতি প্রদান এবং তাদের ন্যায্য অধিকার, সুযোগ ও সুবিধা নিশ্চিত করা। খ, বাংলাদেশ জাতীয় সংসদে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের যথাযথ অংশীদারিত্ব ও জনপ্রতিনিধিত্ব নিশ্চিত করার লক্ষ্যে পৃথক নির্বাচন ব্যবস্থা চালু করা অথবা বর্তমানে সংরক্ষিত নারী আসন সহ 350টি আসনের সংসদের মধ্যে 56টি আসন সংরক্ষিত করা।
গ, স্থানীয় সরকার সহ সকল পর্যায়ে আনুপাতিক হারে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের জনপ্রতিনিধিত্ব নিশ্চিত করা। ঘ, ব্র্যাকেট সামরিক এবং বেসামরিক চাকরির ক্ষেত্রে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের 16% পদ সংরক্ষণ করা, যেন খাস বা অর্পিত সম্পত্তি বা ইজারায় পরিণত না হয় তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। ছ, পাহাড়ি ও সমতলের আদিবাসীদের ভূমি সংক্রান্ত সকল সমস্যা তাদের বংশ পরম্পরাগত নিয়ম অনুযায়ী সমাধান করা এবং বর্তমানে খাস দখলীয় সকল সম্পত্তি তাদের মালিকানায় ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা। বর্গীয় জ, 1947 সালের পর থেকে বর্তমান সময় পর্যন্ত সংখ্যালঘু সম্প্রদায় ক্রমহ্রাসমানতার হার নির্ধারণ এবং তাদের দেশ ত্যাগের কারণসমূহ সম্পূর্ণ। ঝ, ধর্মীয় জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের মন্দির ও উপাসনালয়গুলোকে যুগপৎ স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি, গবেষণা বিদ্যুতে পরিণত করা। ইঙ, সমাজের সর্বস্তরে জাতপাত বিলোপ এবং বর্ণ বৈষম্য দূরীভূত করা। ট, সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্মীয় অবমাননার মিথ্যা অভিযোগ এনে অত্যাচার, নির্যাতন, অপকৌশলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। ঠ, ধর্মান্তরকরণের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেটের সম্মুখে নয় বা সেখানে পারিবারিক সদস্যদের যেরকম পিতা, মাতা, অভিভাবক প্রমুখ উপস্থিতি নিশ্চিত নয় বা তাদের সম্মতি নেই, আইন প্রণয়ন করা। এবং আমরা সর্বোপরি বিশ্বাস করি, যেখানে সৃষ্টিকর্তা থাকবে সেখানে সৌন্দর্য বৃদ্ধি হবে, বিজয়, উত্তরোত্তর সমৃদ্ধি এবং ঐক্যবদ্ধতার অখণ্ডিত রাজনৈতিক নীতি সর্বদা বিরাজ করবে। সংবাদ সম্মেলনে উপস্থিত আপনাদের উপস্থিতির জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ অন্তে সুকৃতি কুমার মণ্ডল, সভাপতি, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। সবাইকে ধন্যবাদ। আর কোনো কারো প্রশ্ন বা ইয়ে থাকলে আপনাদের আর যদি কারো কোনো প্রশ্ন বা কোনো থাকলে।
5 আগস্টের পরে মাইনরিটিরা কেমন আছে বলে আপনারা মনে করেন?
আপনি কাইন্ডলি?
5 আগস্টের পরে পরিবর্তিত পরিস্থিতিতে মাইনরিটিরা কেমন আছে বাংলাদেশে?
আমি আপনাদের আগে বলেছিলাম, আপনার শব্দটা আরেকটু চেঞ্জ করবেন। মাইনরিটি বলতে বলবো না, মনোগতভাবে আপনি মাইনরিটি বলতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে বোঝাইছেন। আপনি কি এটা বোঝাতে চাচ্ছেন?
জি, সংখ্যালঘু বলা হয়েছে।
ও, ধর্মীয় সংখ্যালঘু, এটা সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু। হ্যাঁ, সারা বাংলাদেশে আমি আগে আমার বক্তব্যে বলেছি যে এটা তো একটা বিপ্লব, গণবিপ্লব। একটা সরকার আন্দোলনের মাধ্যমে একটা সরকার কিন্তু টোটাল পূর্ববর্তী একটা কঠিন যারা শক্ত একটা সরকার শক্ত একদম ভেঙে পড়েছে, পুরো মনে হয় যে একটা 30 তলা 50 তলা একটা বিল্ডিং যেরকম ভেঙে পড়ে না, কোনো অস্তিত্ব থাকে না, সেরকম হয়েছে। এরকম একটা বিপ্লবে কিন্তু প্রত্যেকটা, শুধুমাত্র মাইনরিটি সম্প্রদায় না, এখানে কিন্তু সবাই কিন্তু পরিস্থিতিটা অনেক খারাপ ছিল। একটা বড় ধরনের ভূমিকম্প হইলে যেরকম কারো বাছ বিচার করে না, ওরকম একটা বড় ভূমিকম্প, এটা ধরেন 8-9 মাত্রা ভূমিকম্পের মতো, যে এখানে কিন্তু বাছ বিচারের কোনো সুযোগ নাই, কে হিন্দু কে মুসলমান কে বৌদ্ধ কে খ্রিস্টান। তবে একটা প্রশ্ন এখানে আসে, যেহেতু রিলিজিয়াস মানে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় একটা চিন্তা জগতে আপনারা এটা ওপেনলি বলা যায়, সবাই কিন্তু একটা দলের প্রতি বেশ একটা দলের প্রতি অনুগত থাকে, এটা ইতিহাসগত, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। 70 সালের নির্বাচনের পর থেকে কিন্তু ঘটনাটা, 2017 সালের নির্বাচনের পর থেকে 2024 সাল পর্যন্ত একটা আমার minority community, religious minority community কিন্তু একটা দলের প্রতি আনুগত্য ছিল। এটা কিন্তু একটা ভিতর হচ্ছে, কারণ মনে করে যে আমি মনে হয় এই বছর শেষই হয়ে গেলাম, এটা হতে পারে, হতে পারে। তো মনে হয় এখান থেকে যারা দুর্বল থাকে, দুর্বলের পরে অত্যাচার সবসময় পৃথিবীর নিয়ম, এটা ইতিহাসগতভাবে নিয়ম। যেহেতু দুর্বল, সংখ্যায় কম, তাদের তো একটু ভয়ভীতি থাকবে, একটু সমস্যা ছিল। এখন আশা করি আমরা সবাই মিলে আমাদের দেশটাকে গঠন করব। এবং আমি মনে করি বর্তমান সরকার যিনি আছেন, যারা আছেন, তারা এই যে এই ধরনের কোনো একটা ভীতি ভয় সৃষ্টি হোক মাইনরিটি, রিলিজিয়াস মাইনরিটি কমিউনিটির মধ্যে, এরকম কোনো কিছু না যাওয়াটাই ভালো। আরেকটা বড় কথা, অস্বীকৃতি, স্বীকার করার যে অস্বীকার করার যে সংস্কৃতি, এর থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। ঘটনা যেটাই ঘটুক না কেন, ওই ঘটনাটাকে কিন্তু আমাদের সত্য কথা বলতে হবে, যেটাই হোক না কেন। এটা যেরকম আগের সরকারে একটা দেখতাম যে আওয়ামী লীগের সময় হঠাৎ করে কোনো ঘটনা হলে আওয়ামী লীগের 100% ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় আওয়ামী লীগকে ভোট দেওয়ার পরেও আওয়ামী লীগের সময় দেখেছি যে এই ধরনের কোনো ঘটনাগুলো ঘটলে অস্বীকার করা মানসিকতা, এই অস্বীকার করা মানসিকতার কারণে কিন্তু আমাদের অত্যাচারটা আরো বেশি হয়। প্রকৃত অপরাধী ধরা না পড়ার কারণে, শাস্তি না পাওয়ার কারণে কিন্তু সমস্যাটা বেশি হয়। যে যার অত্যাচার পর অত্যাচার হয় সে কিন্তু আসলেই প্রকৃত পক্ষে যদি বিচার না পায় তাহলে সে ভীত সন্ত্রস্ত আরো হয়। কার কাছে নালিশ করবে, কিভাবে নালিশ করবে, কিভাবে প্রতিকার পাবে, যদি না পায় তার জন্য খারাপ হয়, আর যে করে তার জন্য খুব আনন্দের লাগে, মনে করেন আমি কাজটা করলে তো আমাকে কেউ সাপোর্ট করার লোক আছে। সো এই সংস্কৃতি থেকে এখনো যদি কেউ করে তাহলে এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। সত্য কথা বললে বিপদ কেটে যায়, আবার সত্য কথা না মিথ্যা কথা বললে বিপদটা কিন্তু আরো বেশি জাকড়ে ধরে। আমি মনে করি 5ই আগস্টের পরে আমরা সবাই খারাপ ছিলাম, আমরা সবাই ভালো থাকার চেষ্টা করতে হবে। সরকারকেও বলবো যেন খারাপ না থাকে, ভালো থাকে তার ব্যবস্থা করা, মিথ্যা অপতথ্য ব্যবহারে সতর্ক থাকা। সবার ধন্যবাদ।